আজকে আনভির হেয়ার কাট হচ্ছে, আর আমরা তো কালকেই বেরিয়ে পড়বো, তাই জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আর আজকে সকালেই বসিয়ে দিলাম বেগুন পোড়া, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি। অনেকদিন পরে না আজকে এরকম সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করলো, আর এই শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর আনভির চুলগুলো তো বেশ বড় হয়েছে, চোখে চলে আসতো, তাই আজকে ওর একটা হেয়ার কাট হচ্ছে। ভেবেছিলাম ওকে স্যালনেই নিয়ে যাবো, কিন্তু যদি ওর কিছুতে ভালো না লাগে, ওর যদি কান্না শুরু হয়, তাহলে কান্না থামানো মুশকিল। তাই পাড়ারই একটা ভাই আছে, ওকেই বাড়িতে ডেকে নিলাম। আর আমাদের বাড়িতে যে কাকুটা দুধ দেয় না, আমি তাকে কালকেই বলে রেখেছিলাম যে আজকে যেন যতটা পারে আমাকে একটু বেশি দুধ দিয়ে যায়। তাই আজকে একটু বেশি দুধ নিয়েছি, কারণ সিম্বার জন্য ছানা বানিয়ে রেখে যাবো। আর আজকে সন্ধ্যার টিফিনে আনভির জন্য বানিয়েছি চিকেন স্টু। আর আনভির জন্য আমি যে খাবারই বানাই না কেন, ওর পাপার নাকি সেটাই ভালো লাগে, সেই জন্য একটু বেশি করেই বানালাম যাতে ওর পাপারও হয়ে যায়। তারপরে দেখো সব জামা কাপড় বের করে নিয়েছি আমার, আনভির আর ওর পাপার, কারণ না হলে না বুঝতে পারছি না কি কি নেবো আর নেবো না। আর কোথাও যাচ্ছি সেটা যেখানেই হোক না কেন, মনের ভেতরে তো একটা আনন্দ থাকে। যদিও বা আমাদের একটা বিশেষ কাজে যাচ্ছি, তবুও চলো এই ফাঁকে তো একটু ঘোরাও হবে। আর আমরা যেখানে যাচ্ছি না, হতে পারে তোমাদের সাথে রাস্তাঘাটে এখানে ওখানে তোমাদের সাথে দেখাও হয়ে যেতে পারে। আর আমাদেরকে না কষ্ট করে আর ব্যাগ বইতে হবে না, এই দেখো আনভি নিয়ে।